লিসবনে একটি রাত কিভাবে কনসার্ট হয়, হলিডে কিভাবে আমরা উদযাপন করে থাকি, এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সাথে ছোট্ট একটি শপিং শপিংয়ে যাব, কিভাবে ওদের শপিং মলগুলো সাজিয়ে রাখছে, ডিজিটালাইজেশন করে রাখছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আমি খাইস্তো সুদূরে। এইখানে হচ্ছে মেইন জাংশন, এখান থেকে আমি হেঁটে হেঁটে আমি সামনের দিকে এগিয়ে যাব, আপনাদেরকে দেখাবো রাস্তাঘাটের অবস্থা লিসবনে কোথায় কোথায় কনসার্ট হচ্ছে। প্রতিটা জায়গাতে ছোটো ছোটো জাংশন বসছে এবং কনসার্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এখন আমার হাঁটার পালা, আমি হেঁটে হেঁটে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। রাস্তার মধ্যে অনেক যানজট আছে, কিন্তু এইখানে একটু জাম কম, কারণ এখান থেকে মানুষ চতুর্দিকে চলে যাচ্ছে। এখানে রাস্তা এবং স্কোয়ারটা অনেক বড় একটা এরিয়া। সো ওই কর্নারে দেখতে পাচ্ছেন এখানে রেস্টুরেন্ট এবং বাস স্টপে মানুষ জড়ো লাগিয়েছে এবং রেস্টুরেন্টগুলোতে মানুষ ভিতরে এবং বাহিরে এখানে টটিনের মানুষগুলো ইউজ করতেছে গন্তব্যে যাওয়ার জন্য, কারণ অনেক কিলোমিটার জায়গা, রাস্তা বন্ধ। এ হচ্ছে ছোটো একটা জাংশন, এটা নদীর পাড়ে, এখানে মানুষ বসে আছে এবং ড্রিঙ্ক করতেছে, আর ছোটো বাচ্চারা সামনে খেলাধুলা করতেছে, ওরা ওদের মতো খেলাধুলা করতেছে এবং সাথে চাচাতো ভাইয়েরা বসে বসে ওদের মনের আনন্দে এখানে মদ পান করতেছে। এবং ছোটো ছোটো দেখুন ঠঙ্গির দোকানের মতো এখানে বসছে মেলার পারমিশন নিয়ে। ওরা এখানে সব সময় মেলা যখন হয় এরকম মানুষরা বসে। চতুর্দিকে মানুষ এবং নদীর ওই পারে এই পারে চতুর্দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে লাইটিং দিয়ে সাজিয়ে ওরা অনেক সুন্দরভাবে কনসার্টগুলো করতেছে এবং অনেক ভালো লাগতেছে। ঠান্ডা হাওয়া এবং রাত্রে মানুষগুলো হাঁটতেছে, সব কিছু বন্ধ, মানুষ হাইটা হাইটা যাইতেছে, ভালো লাগতেছে। এই দেখেন ওরা টোটেনের চালাইতেছে এবং মদ খেয়ে একটা মাথা ঘুরে টোটেনের থেকে নেমে গেছে। একটু দূরে দূরে ছোট ছোট টঙ্গের দোকান খাবারের জন্য এখানে রাখা হয়েছে এবং চতুর্দিকে সিকিউরিটি পুলিশ। অনেকক্ষণ হাঁটার পর চলে আসলাম ইউরোপের সবচাইতে বিগেস্ট কনসার্টের জায়গার মধ্যে। এই জায়গার মধ্যে সবচাইতে বড় বড় কনসার্ট হয়ে থাকে ইউরোপের মধ্যে। অনেক দুঃখ নিয়ে হাঁটতেছি এবং চতুর্দিকে খুঁজতেছি কনসার্টের জন্য। এইখানের মধ্যে কোনো একটা জাংশন বসে নেই। আজকে হচ্ছে কি যে ছোট ছোট রেস্টুরেন্টগুলোর মধ্যে বড় বড় স্পিকার লাগিয়ে ওরা রেস্টুরেন্টের মধ্যে সেল করতেছে মদ। রেস্টুরেন্টের এরিয়াতে ওরা ছোট ছোট কিবোর্ড আনছে কনসার্টের জন্য এবং ওরা মিউজিক ডিরেক্টর যারা আছে ওদেরকে আনছে ডিজে কনসার্টের জন্য। চাচা ওটার বুদ্ধি অনেক ভালো। চাচা এখানে মিউজিক লাগিয়েছে, লাগিয়ে তারপর ওইটার মধ্যে টিপাইতেছে আর সবাইকে বুঝাইতেছে যে এখানে ও মিউজিক বাজাইতেছে, আসলে ওইগুলো অটো বাজতেছে। তো আপনারা দেখতেই পারতেছেন আমি হাঁটতেছি হাঁটতেছি, যতই হাঁটতেছি ততই প্রোগ্রামগুলো দেখতেছি। রেস্টুরেন্টগুলো আস্তে আস্তে অনেক রেস্টুরেন্ট বন্ধ করে দিতেছে, কারণ ওদের বিজনেস হয়ে গেছে এবং টাইমিং শেষ। হেঁটে হেঁটে চলে আসলাম রসিওতে। এখানে হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া, রেস্টুরেন্ট অনেক বেশি রেস্টুরেন্ট এই এরিয়াতে। আমি আরও অনেক ব্লগ বানিয়েছিলাম এরিয়া নিয়ে।
এটা হচ্ছে রসিওরি। এইখানে কিছু হাঁটাহাঁটির পর চলে যাব আমি সুপার মার্কেটে, আমার কিছু শপিং করতে হবে ঘরের জন্য। চলে আসলাম সুপার মার্কেটের ভিতরে। এখন খুঁজতেছি আমি জয়ত নিব এবং ইয়োগর্ট, সাথে আমার চাউল লাগবে, এগুলো আমি শপিং করবো এবং খুঁজতেছি। এখানে ইয়োগর্ট পেয়ে গেছি, একটা ইয়োগর্ট নিয়ে নিলাম। এই দেখেন আপনারা, সব চাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা, এখানে আপনি অরিজিনাল অরেঞ্জের রস বানাতে পারবেন। আপনি এখান থেকে অরেঞ্জ নিয়ে অরেঞ্জ মেশিনের মধ্যে ডাললে ওরা অরিজিনালি আপনাকে ন্যাচারাল জুস তৈরি করে দিবে। আর এটা হচ্ছে আপনার সেলফ সার্ভিস, এখানে কেউ আপনাকে সার্ভিস করবে না, এখানে আপনি আপনাকেই সার্ভিস করতে হবে, নিজে নিজে তৈরি করতে হবে ন্যাচারাল জুস। এখন আমি খুঁজতেছি আমার লাগবে হচ্ছে আপনার আজয়ত, পেয়ে গেলাম আজয়ত, একটা আজয়ত নিয়ে নিলাম। একদম এগুলো অরিজিনাল মেডিসিন না, এগুলোর মধ্যে অরিজিনাল আজয়ত। আমার চাল নেওয়ার পালা, চালের এরিয়াতে যাব, চাল নিব একটা। চলে আসলাম চালের এরিয়াতে। এখানে সবচেয়ে যেটা চিপার এটা নিব অফারের মধ্যে, কারণ আমি চিপারগুলো খুঁজতেছি। এটা হচ্ছে একদম চিপারের মধ্যে কন্টিনেন্টের চাউল, দুইটা চাউল নিয়ে নিলাম। তো সিম্পল বাজার করা শেষ, এখন আমার পে করার পালা। এখন আমি কন্টিনেন্টের কার্ড দিয়ে পে করবো, ওই তো আমার ব্যাংক কার্ড। লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি, পে করে শেষ, চলে আসলাম বাইরে। আজকে যে অবস্থা শুরু করছে চাচাতো ভাই বোনেরা, সারা রাত এইভাবে চলবে, মিউজিক শুনবে আর মদ পান কইরা রাস্তার মধ্যে ঘুমাবে। আর রাস্তা তো সারা রাস্তা আজকে শিশি কইরা ভরাইয়া দিব। বাঙালি জায়গা তো আরো বেশি জমে গেছে, দেখতেই পারতেছেন মারতে মনীষ এরিয়া, এইখানেও আরো বেশি জমজমাট। দেখেন লিফটের মধ্যে মানুষ কিভাবে উঠতেছে, কোন সময় যে লিফট টিফট বাইঙ্গা নিয়ে নিচে পড়ে, এত মানুষ দেখেন লিফটের মধ্যে কোনো স্পেস নেই, লাইন ধরে সবাই উঠতেছে উপরে। এই ছোট্ট এরিয়াতে এখানে তিন চার জায়গার মধ্যে স্পিকার লাগাইছে, কার গান কে শুনবে ভাই, এত সাউন্ড আর মানুষ দৌড়াদৌড়ি করতেছে, আনন্দ ঢুকতেছে। আরো একটি জাংশনের মধ্যে এই দেখেন ছোট ছোট গেট বানিয়ে রাখছে, আর ভাই ঢোকার কোনো রাস্তা নেই, এত মানুষ দেখেন গল্লির ভিতরে, ছোট একটি গল্লি আর এত জাংশন আর এত মানুষ যানজট, সবার হাতে বোতল এবং মদের কাপ, পানি চলতেছে, মদ চলতেছে, কনসার্ট চলতেছে, রান্না চলতেছে, সব কিছু একসাথে চলতেছে এখানে। আর বাঙালি মানুষরা এখানে আছে, সবাই এসে এনজয় করতেছে, ওদের সাথে ডান্স দিতেছে। রে ভাই দেখেন আমি কিভাবে হাঁটতেছি, মানে হাঁটার কোনো রাস্তা নেই। বন্ধু এটারে আমার বুকের মধ্যে ঢুকাইছে, ঢুকাই ওরে ঠেলা সামনের দিকে আগাইতেছে, আর হাঁটার কোনো ওয়ে নাই। ক্যামেরা ধরছে, ক্যামেরা ভয় লাগতেছে, যদি মোবাইলটা নিচে পড়ে যায় তাহলে উঠানোর কোনো ওয়ে নাই। আর এই হচ্ছে আমাদের জাংশন, জাংশনে চলে আসে। এখানে কত সময় দাঁড়িয়ে ডান্স দিয়ে চলে যাব ঘরের দিকে। তো আজকের ব্লগ এখানে শেষ করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন তিনশো ষাট অ্যাঙ্গেলে আমার চতুর্দিকে মানুষ এখানে ডান্স করতেছে, হাসি খুশি সবাই আনন্দতে। আর বাঙালি বাইরে আছে দেখেন, ওরাই ডান্স দিতেছে। আশা করি সবার ভালো লাগছে আমার ব্লগটি এবং সবাই এনজয় করছেন। সবাই আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। অবশ্যই দেখা হবে অন্য কোনো ব্লগে।